কি দাদু ভাই কেমন আছো? সবাই বলছে দাদু তুমি সুস্থ থাকার নিশ্চয়ই কারণ আছে, ঔষধ নিশ্চয়ই খাও। অবশ্যই দাদু ভাই ঔষধ খাই। এই যে দেখছি, এই দেখো না, এটা কি দেখো সুন্দর, এটা কি রংটা দেখো, কাঁচা হলুদ। আর কি আছে? এটা কি গাছ থেকে পাড়া টাটকা নিম পাতা। এই প্রত্যেকটা দিন আগে আমি কি করি জানো? ভোরবেলা চারটের সময় ঘুম থেকে উঠি, তারপরে কি করি, পেট পরিষ্কার হয়ে গেল, হওয়ার পরে এই যে নিম পাতা, টাটকা পাতা, এটা দিয়ে কিন্তু বড়ি বানানো যায়। আর আমি কি করি, সরাসরি পাতা মুখে দিয়ে দিই, দুটো, বেশি না দুটো। আর এই হলুদ এই হাফ ইঞ্চি পরিমাণ, এইটুকু হাফ ইঞ্চি পরিমাণ আমরা চিবিয়ে খেয়ে নিই। চিবিয়ে খেয়ে হালকা গরম পানি খাই। গরম পানি কেন খাচ্ছি? ওটার সাথে সাথে রক্তের সাথে মিশ্রণ হয়ে যাচ্ছে, মিশ্রণ হয়ে শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আমাদের শরীরের ভিতরে প্রত্যেকটা দিন কিন্তু টক্সিন, টক্সিন মানে অতি বিষ, এই বিষটা কিন্তু নির্মূল করার জন্য, এই নির্মূল করার জন্য কিন্তু আমরা এই জিনিসটা খাই। কিন্তু তোমরা কি করছো? গ্যাসের বড়ি খাচ্ছ, বড় বড় ডাক্তার দেখাচ্ছ, ফিজিশিয়ান দেখাচ্ছ, দেশ ছেড়ে বিদেশে যাচ্ছ, কিন্তু খাওয়ার সময় যে উল্টাপাল্টা খাচ্ছ, এই উল্টাপাল্টা খেও না। ন্যাচারাল খাবার খাও, পুষ্টিকর খাদ্য খাও, যেটা শরীরে লাগে, বুঝেছো? তোমরা আধুনিক স্টাইলের খাদ্য খাচ্ছ, কিন্তু আধুনিক স্টাইলের খাদ্য খেলে কিন্তু তোমার এই ব্রেনটা পর্যন্ত দুর্বল হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু ঘুমের সমস্যা হচ্ছে। কিন্তু এই যে পাতা আমি দেখালাম যে আমি সরাসরি চিবিয়ে খাচ্ছি, আমি পারলাম, কিন্তু তোমরা কিন্তু পারবে না, পারবে না। এই জন্যে আমরা কি করবো, এইগুলো দিয়ে বড়ি কি করে বানাবো, এই টাটকা পাতা, সেটা কিন্তু আমরা দেখাবো আজকে উপস্থাপনা করে। অবশ্যই তোমরা দেখবে আর সেইভাবে তৈরি করে নিজেরা এইটা করবে কি, রোদে শুকিয়ে রাখবে এই বড়িগুলো, ছোট ছোট বড়ি করে দুটো করে বড়ি রোদে শুকিয়ে রাখলে ওটা কিন্তু বেশ মাসের পর মাস রাখা যায়। কিন্তু এইবার পাতাগুলো কেন ধুয়ে নেব? ধুয়ে নিলে পরে কি হয়, ভিতরে যে অনেক ময়লা থাকে, ধুলা বালি নোংরা, ছোট ছোট পোকা থাকতে পারে, এটা যে পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ওইগুলো মুক্ত হয়ে গেল। এইগুলো এই যে চোকলাটা ছুলিয়ে নিচ্ছি, সুন্দর করে ছুলে নিতে হয় যাতে চোকলাটা না থাকে। চামচে দিয়ে দিয়ে ছোলা যায়। আমি শুধু এটা আপনাদের দেখাচ্ছি যে চোকলাটা ছুলতে হবে। নিম পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়েই ব্লেন্ডারের ভিতর দিয়ে দিলাম।
হ্যাঁ, যতটুক পরিমাণে নিম পাতা দেব ঠিক ততটুক পরিমাণে কিন্তু হলুদ দিতে হবে। এটা ওজনে যদি একশো গ্রাম পাতা হয় তাহলে একশো গ্রাম হলুদ লাগছে, সমপরিমাণ। মোট কথা এই সমপরিমাণ দিয়ে আমরা এর সাথে মিশিয়ে দেব। এটা যখন গুঁড়ো হয়ে যাবে, একদম মসৃণ হয়ে যাবে, তারপর এটা পেস্ট তৈরি করা লাগবে। পেস্ট তৈরির পরে আমরা বড়ি বানাবো। বড়ি বানিয়ে সেটা রোদে শোকাতে হবে। শোকালে পরে এটা বেশ কিছুদিন যাবে, কিন্তু বহুদিন থাকবে। এই যে টাটকা নিম পাতার বড়ি, টাটকা একদম, এইটুক পরিমাণ অনায়াসে কিন্তু গেলা যায়। হ্যাঁ, অনায়াসে গেলা যায়। সকালবেলা প্রত্যেকটা দিন দুটো করে বড়ি। অব্যর্থ ওষুধ বলেছি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার, যাবতীয় রোগ কিন্তু নির্মূল করে, পেটের অসুখও কিন্তু দমন করে। এই যে আইবিএস রোগ হয়, আইবিএস রোগের কিন্তু অব্যর্থ অসুখ এই নিম পাতা আর কাঁচা হলুদ। এটা কিন্তু প্রত্যেকটা দিন যদি মানুষ আগে থেকে সচেতন হয়ে খেতে পারে, তার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বেই এবং রক্ত দূষণ ভালো কমে, অ্যালার্জি দূর করে। মানুষের অ্যালার্জি হয় কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জিতে ভুগছে। এই অব্যর্থ ওষুধ আমি একটা মুখে দিয়ে দিচ্ছি, গিলে ফেললাম, অনায়াসে কিন্তু চলে গেল। তারপরে হালকা গরম পানি।